হ্যালো প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো দুবাইয়ের যে কিছু কোম্পানি রয়েছে নাম করা, সেই কোম্পানি নিয়ে। আর এটা হলো স্মার্ট গ্রুপ কোম্পানি, সবাই জানে, দুবাই প্রবাসী যারা রয়েছে এক নামে চিনে স্মার্ট গ্রুপ কোম্পানি। এখানে বেশ কিছু সেকশনে কর্মী নিবে। একটা হলো রং মিস্ত্রি, সতেরোশো দেরাম বেতন, ডিউটি হবে দশ ঘন্টা, ওভার টাইম থাকবে দুই ঘন্টা। এটা আপনারা দুবাই শ্রম অনুযায়ী পাবেন। পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, এনআইডি কার্ড, অবশ্যই ল্যাব প্রিন্টে ছবি হতে হবে। মার্কেট ক্লিনার পনেরোশো দেরাম বেতন, আট ঘন্টা ডিউটি, ওভার টাইম থাকবে দুই ঘন্টা। অবশ্যই এটা মালয়েশিয়া, সৌদি, দুবাই শ্রম অনুযায়ী পাবেন। আর ছবি দশ কপি সেম, প্রত্যেকটার পাসপোর্ট ছবি এনআইডি কার্ড লাগবে, বাস। বারবার আমরা বলতেছি না, যেহেতু সময় নষ্ট করে লাভ নেই। হসপিটাল ক্লিনার অবশ্যই চোদ্দোশো দেড়হাম, দশ ঘন্টা ডিউটি, ওভার টাইম থাকবে দুই ঘন্টা। আর construction helper, plumber, mason, electrician এবং যারা ইটের গাঁথনি জানেন কিংবা আস্তরের জানেন কাজ জানেন, যেই যেই সেকশনে জানেন না কেন সেই সেকশনে যাবে। বারোশো দেড়হামের বেতন হবে, আট ঘন্টা ডিউটি হবে, দুই ঘন্টা ওভার টাইম থাকবে। আরেকটি বিষয় হলো, আমাদেরকে যে বিষয়টি বলেন আপনাদের সাথে যোগাযোগ করার জন্য নাম্বার কোনটি, একটি নাম্বার, এটি হলো ইমো নাম্বার। আপনারা এই নাম্বারটি সেভ করেন। যারা প্রবাসে বাইরে রয়েছেন অনেকে বলেন যে ভাই ইমো পাচ্ছি না, আপনাকে ডাইরেক্ট কল দিয়ে আমাকে বলে। আসলে ইমো পাবেন কীভাবে? বাইরের দেশে যারা থাকেন শুরুতে প্লাস ডবল এইট দিয়ে নেবেন, প্লাস ডবল এইট দিলে এরপরে নাম্বারটি যোগ করলে আপনারা পেয়ে যাবেন আমাদের ইমো নাম্বার। ইমোতে আপনারা শুরুতে যে যাত্রী যাবেন শুধু পাসপোর্টের ছবি দিবেন একটা, দিয়ে বলবেন আমি এই কাজে যেতে চাই, আমি এই কাজ জানি, আমার এই কাজের দক্ষতা আছে বা আমি পূর্বে এই দেশে গিয়েছি, এই কথা বলে আমাদেরকে ভয়েস দিলে হবে। আমরা।